Good morning. আরে বাবারে, এই কদিন সমানে বৃষ্টি, আর বৃষ্টিতে ও আরামে খুব সুন্দরভাবে ঘুমাচ্ছে একদম পুরো। এই যে দু সাইডে আমার গার্ডটা ফেলে দিচ্ছি, আরামসে ঘুমাচ্ছে। চল চলো আসি গেলে। হ্যাঁ ওই দেখো মা বসে আছে। টাটা। অ্যাক্সিডেন্ট হয়েছিল ইলেকট্রিক
ইলেকট্রিক অ্যাক্সিডেন্ট হয়েছে আজকে দশ বছর হলো।
দশ বছর।
মেয়ের বিয়ে দিয়েছিলাম আমি, এই মেনটেন্সে কাজ করতাম সরকারি কন্ট্রাক্ট।
আচ্ছা,
আমি মানকর, বুধবুদ, পানাগড় এই সাইডে বাড়ি আমাদের, হ্যাঁ, আসানসোল জেলা।
পানাগড় বুঝবি তো আসানসোলের লাইনে।
আর বাড়ি তো এইদিকে রায়পুর, ওইদিকে অপোজিট হচ্ছে আমাদের অপোজিট কাছাকাছি মানে বর্ধমান বিভাগ মানে বর্ডার।
হুম হুম যাই হোক, আপনি খুব ভালো মানুষ। আমি এই রাস্তা দিয়ে রোজ যাই আর আপনাকে দেখতে পাই যে আপনি এখানে বসে থাকেন।
আর ভালো আর ভালো আর হলাম কই, সবাই কাছেই ভালো ছিলাম, কিন্তু এখন গোবিন্দ কৃপায় আর ভালো।
হুম সব ঠিক হয়ে যাবে, উপরে আছে তো, এই যে আছে বজরংবলী।
বজরংবলী তো রয়েছে, এই জায়গাতেই বসি, বৃষ্টি এলেও বসি।
তাহলে ওকে, আপনি আপনি যে জায়গায় বসে আছেন না, আপনাকে কেউ টাচ করতে পারবে না।
High school
high school তো যাবো না, এই সামনে মোড়টায় নামতে হবে তোমাকে। এই সামনে মোড়ে নেমে যাবে, চাপো এখানে।
ওই ওই মোড়টা তাহলে ওইখানে আমাকে চাউল লামাই।
হ্যাঁ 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 চাপো, ঠিক আছে, চাপো চাপো। उतरना पड़ेगा चाचा।
हाँ हाँ चाचा, ये जो उतर के जा रहा है उधर
ठीक है, हाँ हाँ सीधा सीधा, हाँ सीधा जाएगा।
वही दुकान में जाएंगे, बात उत करेंगे तो गुलका देगा तो दीजिए।
ठीक ठीक है ठीक है ठीक है ठीक है ठीक है, बोल देंगे बोल देंगे।
हाँ हाँ।
তা চলো আমি এখন যাবো তোমার সামপাটি। এই যে কাকুর মুরগি তুলেছি গাড়িতে, মুরগি নিয়ে সামপাটি। চলো চলে এসেছি রকির দোকান, খুব নাম করা একটা বড় দোকান সামপাটি, মানে বিশ্বভারতীর পাশেই হচ্ছে সামপাটি। এই যে রকির দোকান। মুরগিটা নিয়ে এলাম, এই জন্য আমাকে পঞ্চাশ টাকা ভাড়া দিল, টোটো ভাড়া। Thank you দাদা। চলো পঞ্চাশ টাকা সকালবেলায়। এই দেখ বিশ্বভারতী আজকে পুরো ফাঁকা একদম, কেউ নেই দেখো। যাই হোক, এই ওয়েদারে বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি পড়ছে বোলপুরে। আর এই যে তিন পাহাড় বটগাছ। গ্রামে কিন্তু বর্ষাকালে চাষ শুরু হয়ে গেছে, তোমরা ট্র্যাক্টরের আওয়াজ শুনতে পাবে। মাঠ ফোর এখন বর্ষাকালে চাষ হবে কন্টিনিউ এক মাস ধরে। তা গ্রামের মানুষের কাছে এখন কিন্তু কিছুটা হলেও পয়সা ইনকাম করতে পারবে, কিছুটা হলেও পয়সা থাকবে। আমিও কাজ কাজ করি বর্ষাকালে, এই বীজ বীজ মারি। তাদের তোমার ধরো বিঘে বিঘে জমি আছে, সম্পত্তি আছে, তারা ধরো লেবার খোঁজে। লেবার বলতে ওই যারা কাজ করে ধরো, যেমন হাল করা, বীজ মারা, ধান পোতা, জমি ঠিক করা, চাষ দেওয়া। এখনো কিন্তু নাঙলে চাষ হয় জানো তো, গরু দিয়ে যে নাঙল। তা এই আর কি কন্টিনিউ এক মাস ধরে চাষ চলবে। এই যে মাঠ ভর্তি একদম পুরো, শুধু ব্যাঙের ডাক, বৃষ্টি পড়ার ডাক, মানে বৃষ্টি ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, জলের মধ্যে আওয়াজ পাবে। তা এই আর কি মাছও কিন্তু গ্রামের মানুষ এখন ধরতে পারবে, কারণ ওই জমিতে যখন ভাসান হয়ে গেল, ট্র্যাক্টরে চাষ দিচ্ছে, তোমার ওই ট্র্যাক্টরে ওই ফালের নিচে নিচে কিন্তু তোমার মাছ, ওই ডারকে পুঁটি, চ্যাং, চিংড়ি এগুলো কিন্তু দেখা মিলে এখন। তাই আর কি বর্ষাকাল মানেই গ্রামের মানুষ আনন্দের মধ্যে থাকে। তা চলো, এই যে আপনজন।
কি করছো?
বসে।
বসে আছো? আর একটু দাও।
শুধু জল খাবো
কি বলছো?
বলছি, শুধু জল খাবো।
শুধু জল? বলছে শুধু জল তো। তাহলে মিষ্টি দাও আমাকে, মিষ্টি দাও। এই দেখো বুনি আমার জল দিল। এখানে একটু বসি, গল্প করি। কেমন আছো তুমি? চোখো হাতটা চোখো। তো চলো তোমাদেরকে এবার বলি, এই যে মা দেখছো, এই মা কিন্তু এই বাচ্চাটাকে দুদিন যখন বাচ্চাটার বয়স হসপিটাল থেকে কুড়িয়ে নিয়ে এসে মানুষ করছে। আজকে বাচ্চাটার বয়স কত হলো?
হুম, আচ্ছা।
দশ বছর হবে। এই বাচ্চাটাকে কিন্তু মানুষ করছে।
হুম
এমনই কাপাল, মানে দেখো এনার স্বামী কিন্তু নেই।
হুম
এনার স্বামী, এই বাচ্চাটা যখন তোমার পাঁচ বছর বয়স তখন ওনার স্বামী কিন্তু মারা যায়, ক্যান্সার হয়েছিল, ক্যান্সারে মারা যায়।
হুম
তা ইনি সেই থেকে একা এই বাচ্চাটাকে নিয়ে মানুষ করছে।
হুম
আর তোমার উনি কিন্তু রাজমিস্ত্রি লেবারে কাজ করে।
হুম
একটা মহিলা হয়ে সেই বোলপুর বাজারে যায়, ওই ঢালাইয়ে মশলা, পাথর, ইট, বালি, সিমেন্ট এগুলোকে বয়ে সারাদিন কাজ করে যে মাইনেটা পাই সেই মাইনেটা দিয়ে কোনো রকমভাবে সংসারটা চলে। এটাই হচ্ছে এনাদের বাড়ি। আর আমি তোমার মাঝে সাঝে আসি এখানে যতটুকু পারি। যাই হোক, আজকেও আমি নিয়ে এসেছি। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ একটা ব্যাগ, মানে বর্ষাকালে তোমার, এটা খুলো বাবু, বর্ষাকালে তোমার বৃষ্টির জল এটাতে পেলে মানে বই খাতা স্লেট যাই ভিতরে থাকুক না কেন ভিজবে না। আমি একটা ছাতাও দিয়ে যাবো, ঠিক আছে?
হুম। ছাতা কিনে এদিকে বলছে মা,
এটা খোলো বাবু, এটা খোলো, দেখো কি কি ভিতরে ভরা আছে দেখো।
মা ছাতা কিনে দাও, দিয়ে কিসে করে পয়সা না। হুম।
এখানে রাখো, এখানে রাখো।
ধরনে ধরা।
হ্যাঁ, কি এটা জানো? এটা রাবার, ঠিক। এটা কি? রোল। এটা কি? রোল ছোলা। চলো চেনটা লাগাও, আবার খোলো।
এটা কি? হ্যাঁ ঠিক আছে, এটা পাঁচটা পেন আছে, ঠিক আছে, তোমার অনেক দিন পেরিয়ে যাবে। আর একটা, এটা অনেক বড় একটা খাতা, ঠিক আছে, এগুলো সব এই দেখো, একটা দিদি ভাই তোমাকে এগুলো দিয়েছে, বুঝতে পেরেছো? হাই করে দাও দিদি ভাইকে, হাই করে দাও। যাই হোক, ভরে নাও, এগুলো সব ভরে নাও।
ছাতা নাই, ছাতা।
বেশ, ছাতা নয়, আমি একটা ছাতা তোমাকে এনে দেবো, জানলে? তোমাকে একটা ছাতা এনে দেবো আমি, ভরে নাও এগুলো। আজ কত বয়স হলো ওর?
প্রায় দশ
দশ বছর বয়স হলো তারামণি।
দশ হবে, দশ, হ্যাঁ দশ বছর। এখন তো দশ বছর কেন না, পাঁচ বছর হয়ে স্কুলে ভর্তি করেছি।
পাঁচ বছরে স্কুলে ভর্তি করেছো, স্কুলে ভর্তি করেছো।
হ্যাঁ, পাঁচ বছর স্কুলে ভর্তি করেছি। স্কুল এবারে প্রায় পাঁচ বছর না হলে তো ওখানে যাবে না কুটুম্ব।
হুম।
তাহলে
আচ্ছা, ওর বাবা মা কোনোদিন খোঁজ করে নাই তো?
না না, আবার নাই, কিছুই নাই। এক বেলা খেয়েছি, এক বেলা খেয়েছি না, কি করবো? কম কি করবো, কোন তো কাজকর্ম নাই, কোন সে ধান পোতা ধান কাটা ওইটাই এতক্ষণ থেকে বসে যা হয় মাসে কন্ট্রোল দিচ্ছে, ওতেই চলছে। আর এক দুদিন ওই মাসে যায় পেয়েছি সরকার থেকে পাঁচ বছর,
পাঁচ বছর হবে তোমার স্বামী মারা গেছে।
হুম,
তারামণি বয়স তখন কত ছিল?
প্রায় ছ বছর হবে। ইয়ে ছ মাস হয়ে না হয়ে কাজে চলে যেত। শুয়ে রাখতাম, যে কাজ করতাম, দিন বালি পাথর বয়াইতাম।
বেশ, তাহলে আসি আমি, জানলে?
হুম
আমি আবার যেদিন আসবো সেদিন আবার একটা ছাতা নিয়ে আসবো তোমার জন্য, হ্যাঁ? ঠিক আছে?
হুম
আর রোজ স্কুলে যাবে, পড়াশুনো শিখতে হবে তোমাকে, ঠিক আছে?
হুম তাহলে দিদিরা আসবে।
আজকে আজকে যাও নাই ঠিক আছে, বৃষ্টি পড়ছিল, কিন্তু কাল থেকে আবার স্কুলে যাবে।
হুম
তোমার ব্যাগ ছিল না, এরকম ব্যাগ চলে এসছে।
হুম
তোমার হ্যাঁ কি বলে রুল, ছোলা, রাবার, পেন, খাতা সব চলে এসছে।
হুম
এবার রোজ স্কুলে যাবে, ঠিক আছে?
হুম
যাবে তো? কথা দাও, হাত দাও, বলো স্কুলে যাবো আমি, একদিন স্কুল কামাই করবো না। চলো, আমি যেন দেখি না তুমি স্কুল কামাই করছো, রোজ যাবে। দেখো তোমার মায়ের কত কষ্ট হচ্ছে, সেই মাথায় করে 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 তোমাকে মানুষ করার জন্য মাথায় করে করে ইট বালি ওই বাজারে গিয়ে বইছে।
হুম বুঝেছি তো, শুয়ে ওইখানে উঠোনে শুয়ে থাকতাম, শুয়ে দিতাম।
মানে বুঝতে পারছো, তোমাকে শয়ে দিত, মানে তোমাকে ঘুম পাড়িয়ে দিত, দিয়ে তোমার মা ওই বাজারে কাজ করতো, সিমেন্ট পাথর বালি ইট বইতো।
তাই তো। তো
তাহলে আমি আসি, আবার আসবো, যেদিনকে আসবো ওই যে কথা দিলাম, ঠিক আছে?
হুম হুম
হাতটা পাতো, হাতটা পাতো, আসি তাহলে। হ্যাঁ,
হুম।
তাই চলো, বেরিয়েছিলাম তোমার চারটে পঞ্চান্ন, এখন বাজে তোমার তিনটে চল্লিশ। এখনো চান খাওয়া বাকি আছে, আবার সন্ধেবেলায় এই ছেলেদেরকে নিয়ে বসতে হবে। তা চলো ভিডিওটা এখানে শেষ করব, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে দিদি ভাই, বোনটি, দাদা ভাই পরের ভিডিওতে। আমি বাহাদুর, তোমাদের সন্তান, তোমাদের আপনজন। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি আমার ভগবানের কাছে প্রার্থনা করব তোমাদের জন্য। তুমি ভালো থাকলে অবশ্যই ওই যে সোনামণি ভালো থাকবে, সোনামণির মা ভালো থাকবে, আমি ভালো থাকবো, এই গরিব মানুষগুলো ভালো থাকবে। তাই চলো পরে ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। রাখি, টাটা, বাই, ভালো থেকো।
পৃথিবী ছেড়ে চলে যায়।
ঠিক।